তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি SSC র তরফ থেকে তোমাদের এখানে দু হাজার ছাব্বিশের জন্য তোমাদের যে এক্সামের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারটা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এক্সাম ক্যালেন্ডারে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ভ্যাকেন্সি কবে আসবে, আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে এবং এক্সাম তোমাদের কবে নেওয়া হবে, তো তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেরকম এখানে তোমাদের SSC GD, SSC এখানে তোমাদের এখানে CGL, MTS থেকে শুরু করে যতগুলি এখানে তোমাদের Delhi Police কনস্টেবল, তারপর এখানে তোমাদের Delhi Police driver, head constable in Delhi Police, তো তোমাদের এই ভ্যাকেন্সিগুলি কবে আসছে এবং এক্সাম তোমাদের কবে নেওয়া হবে, তো তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো আমরা এখানে অফিসিয়ালি যে তোমাদের এক্সামের যে ক্যালেন্ডারটি, সেই ক্যালেন্ডারটি কিন্তু এখানে আমরা ওপেন করে নিয়েছি। তো ক্যালেন্ডারটি তোমরা দেখে নাও যে এখানে তোমাদের কোন কোন ভ্যাকেন্সি কবে আসছে, আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে এবং এক্সাম তোমাদের কবে নেওয়া হবে। কারণ এইবার দু হাজার ছাব্বিশে তোমাদের কিন্তু এখানে এক লক্ষেরও বেশি কিন্তু তোমাদের শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে SSC র মাধ্যমে। কারণ তোমরা সকলে জানো একাই কিন্তু SSC GD র মাধ্যমে কিন্তু এখানে পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি কিন্তু রিলিজ করা হয়। কারণ তোমরা এইবার সকলে জানো, কারণ এবার কিন্তু ভ্যাকেন্সি যে তোমাদের রয়েছে SSC GD কনস্টেবলের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি বাড়িয়ে কিন্তু এখানে তোমাদের পঞ্চাশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি করা হয়েছে। তো একাই কিন্তু এখানে SSC GD র মাধ্যমে কিন্তু তোমাদের এইবারও দু হাজার ছাব্বিশেও কিন্তু এখানে কিছু কম পরিমাণে ভ্যাকেন্সি রিলিজ করা হলেও, প্রথমে কিছু কম পরিমাণের ভ্যাকেন্সি রিলিজ করা হলেও তারপর কিন্তু তোমাদের এক্সামের পর কিন্তু তোমাদের ভ্যাকেন্সি যেটি সেটি কিন্তু ইনক্রিজ করা হতে পারে। ধরে নাও তোমরা এখানে SSC GD র মাধ্যমে এইবারও কিন্তু তোমাদের পঞ্চাশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকতে চলেছে। তো SSC GD কনস্টেবলের যে ভ্যাকেন্সি তোমাদের আসছে, তো আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে, এক্সাম কবে নেওয়া হবে, এছাড়াও বাকি যে তোমাদের ভ্যাকেন্সিগুলি রয়েছে সেই ভ্যাকেন্সি তোমাদের কবে আসছে, আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে, তো তার ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু SSC র যে নিউ ক্যালেন্ডার, এক্সামের যে তোমাদের নিউ ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো প্রথমে দেখো চার নাম্বার দিয়ে বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন পোস্টের জন্য যে তোমাদের এখানে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের এখানে জুন মাসের দুই তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে জুন মাসের তেইশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যে এক্সাম, সেই এক্সাম কিন্তু তোমাদের দু হাজার পঁচিশে কিন্তু এক্সাম নেওয়া হবে। জুলাই আগস্টে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। জুলাইয়ের এখানে চব্বিশ তারিখ থেকে তোমাদের এক্সাম স্টার্ট হবে এবং আগস্টের চার তারিখ পর্যন্ত এক্সাম চলবে দু হাজার পঁচিশের, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর stenographer grade C and D এর জন্য তোমার যে ফর্ম ফিল আপ সেটি কিন্তু এখানে জুন মাসের পাঁচ তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে জুন মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে এবং তোমার যে এক্সাম, সেই এক্সাম দু হাজার পঁচিশেই এক্সাম নেওয়া হবে। ছয় আগস্ট থেকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের কিন্তু যে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি এর যে এক্সাম, সেই এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর দেখো সাত নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে CGL অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের জন্য তোমার যে আবেদন, সেই আবেদন তোমাদের কিন্তু এখানে জুন মাসের নয় তারিখ থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে জুলাই মাসের চার তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং আগস্ট মাসে তোমাদের কিন্তু এক্সাম স্টার্ট হচ্ছে তার কথা বলা হয়েছে। এরপর এখানে sub inspector in Delhi Police and Central Arm Police Forces examination দু হাজার পঁচিশ অর্থাৎ CPO র যে তোমাদের যে আবেদন, সেই আবেদন তোমাদের কিন্তু এখানে এখানে বলা হয়েছে। দেখো এখানে জুন মাসের ষোলো তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এক্সামের ডেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে সব এক্সামের যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট, সেই ডেট এবং তোমাদের এখানে এক্সামের ডেটও কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দেখো নয় নাম্বার দিয়ে বলা হয়েছে তোমাদের এখানে CHSL এর জন্য তোমাদের যে আবেদন সেটি কিন্তু এখানে জুন মাসের তেইশ তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে জুলাই মাসের আঠারো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর MTS এর জন্য যে তোমাদের যে আবেদন, সেই আবেদন তোমাদের কিন্তু এখানে জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে SSC MTS এবং হাবলদার পোস্টের জন্য এবং তোমরা কিন্তু এখানে জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের যে এক্সাম, সেই এক্সাম তোমাদের কিন্তু দু হাজার পঁচিশেই তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এখানে বলা হয়েছে কুড়ি সেপ্টেম্বর থেকে এখানে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে constable driver male in Delhi Police examination দু হাজার পঁচিশ। তো দিল্লি পুলিশে যে তোমাদের ড্রাইভার নিয়োগ করা হয় সেই ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু আবেদন এখানে জুলাই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর এখানে হেড কনস্টেবলের জন্য বলা হয়েছে দিল্লি পুলিশে যে তোমাদের হেড কনস্টেবল নিয়োগ করা হয়, তো হেড কনস্টেবলের ভ্যাকেন্সি তোমাদের আবেদন এখানে বলা হয়েছে জুলাই সেপ্টেম্বরে স্টার্ট হচ্ছে। এরপর নিচে বলা হয়েছে constable executive male and female Delhi পুলিশে যে তোমাদের নিয়োগ করা হবে, তো তার এখানে তোমাদের আবেদন জুলাই সেপ্টেম্বরে স্টার্ট হচ্ছে। এরপর নিচে বলা হয়েছে সতেরো নম্বরে দেখো এখানে constable G D in Central Arm Police Forces C A P F S N I A S S F and rifleman G D in Assam Rifle examination দু হাজার ছাব্বিশ। তো তোমাদের দু হাজার ছাব্বিশের যে তোমাদের SSC GD র যে তোমাদের আবেদন, সেই আবেদন তোমাদের কিন্তু এখানে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে যে এক্সাম নেওয়া হবে দু হাজার ছাব্বিশে তোমাদের এক্সামটি নেওয়া হবে, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সব এখানে ভ্যাকেন্সির যে তোমাদের যে ফর্ম ফিল আপের ডেট, সেই ডেট কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা যে ভ্যাকেন্সিকে টার্গেট করে রয়েছো, তো তোমরা এখানে দেখে নাও যে এক্সাম কবে নেওয়া হবে। তো তোমরা এক্সাম ডেট অনুযায়ী কিন্তু এখন থেকে প্রিপারেশান কিন্তু এখানে স্টার্ট করে দাও, পরে কিন্তু তোমরা কিন্তু একদমই টাইম পাবে না। এবং তোমরা যারা এই ভ্যাকেন্সি সম্পর্কে স্টেপ বাই স্টেপ যারা ভিডিও চাও, এই ভ্যাকেন্সির eligibility criteria, age limit, height, chest, যেরকম এখানে দেখো তোমাদের আমি বলে রাখি, এখানে এখানে দেখো বারো নম্বর দিয়ে বলা হয়েছে কনস্টেবল ড্রাইভার, এখানে যে Delhi Police এ যে তোমাদের ড্রাইভার নিয়োগ করা হবে এই ভ্যাকেন্সির সম্পর্কে যারা তোমরা এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, হাইট কি চাওয়া হয়, তারপরে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, স্যালারি কি দেওয়া হয়, সিলেকশন প্রসেস কি রাখা হয়, তো এইরকম যতগুলি এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, যেরকম এখানে দেখো হেড কনস্টেবল পোস্টে তোমাদের নিয়োগ করা হবে Delhi Police এ। তো এই ভ্যাকেন্সিগুলিতে এখানে এখানে বলা হয়েছে executive male and female Delhi police. তো তোমরা যদি এই ভ্যাকেন্সিগুলির ডিটেলসে যদি ভিডিও চাও তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের ফুল ভিডিও কিন্তু বানিয়ে দেবো যে তোমাদের এখানে হেড কনস্টেবল এবং ড্রাইভার এবং তোমাদের এখানে যে আদার্স যে তোমাদের ভ্যাকেন্সিগুলি রয়েছে সেই ভ্যাকেন্সিগুলিতে আবেদন করার জন্য কী কী তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দরকার, তো তার উপর কমপ্লিট কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলে কিন্তু তোমাদের আমি অবশ্যই কিন্তু তার উপর কমপ্লিট একটি ভিডিও তোমাদের কিন্তু আমি বানিয়ে দেবো।